আপনি কি জানেন, পৃথিবীতে এমন একটা দ্বীপ আছে যেখানে মানুষ একবার ঢুকলে জীবিত আর বের হয় না? নাম তার Snake Island. এক ভয়ঙ্কর দ্বীপ যেখানে মৃত্যুই একমাত্র নিশ্চিত সত্য। এই রহস্যময় দ্বীপটি দক্ষিণ আমেরিকার ব্রাজিল উপকূল থেকে প্রায় ৩৫ কিলোমিটার দূরে, যার প্রকৃত নাম Ilha da Queimada Grande। দেখতে শান্ত, সবুজ আর সুন্দর, কিন্তু এর ভেতরে লুকিয়ে আছে হাজার হাজার বিষধর সাপের রাজ্য। বিজ্ঞানীরা অনুমান করেন প্রতি বর্গমিটারে ৫টি করে সাপ এখানে বাস করে। অর্থাৎ আপনি যদি এক পা ফেলেন, আপনার চারপাশে অন্তত ৫টা সাপ ইতিমধ্যে আপনাকে তাকিয়ে দেখছে। এখানকার সবচেয়ে মারাত্মক প্রজাতির নাম Golden Lancehead Viper. এই সাপের বিষ এত শক্তিশালী যে মানুষ কামড় খেলে এক মিনিটের মধ্যেই তার রক্ত জমে যায়, শরীর ভেতর থেকে পচে যেতে শুরু করে। অনেক গবেষক বলেন, পৃথিবীর আর কোথাও এই প্রজাতি নেই, শুধুমাত্র এই দ্বীপেই তারা টিকে আছে হাজার বছর ধরে। এটা যেন সাপের রাজ্য, যেখানে প্রকৃতি নিজেই তৈরি করেছে তার নিজের সেনাবাহিনী। স্থানীয়দের মুখে এখনও শোনা যায় এক ভয়াবহ কাহিনী। একসময় এই দ্বীপে ছিল একটি লাইট হাউস, যেখানে এক পরিবার থাকত আলো জ্বালানোর দায়িত্বে। এক রাতে সেই পরিবারকে ঘিরে ফেলে শত শত সাপ। সকালে সৈন্যরা গিয়ে দেখে ঘরের দরজা খোলা আর সবাই মৃত, শরীরে সাপের দাগ। সেই ঘটনার পর থেকেই ব্রাজিল সরকার এই দ্বীপে মানুষের প্রবেশ সম্পূর্ণ নিষিদ্ধ করে দেয়। আজও কেউ সেখানে যেতে চায় না, কারণ কেউ গেলে আর ফিরে আসে না। রহস্যে ঘেরা এই দ্বীপে বিজ্ঞানীদের আগ্রহ থামেনি। অনেক গবেষক অনুমতি নিয়ে হেলিকপ্টারে চড়ে সেখানে যান এবং দ্রুত ফিরে আসেন, কারণ তারা বলেন দ্বীপে নামলেই চারদিক থেকে সাপ হামলে পড়ে। কিন্তু এখানেই আছে প্রকৃত রহস্য। কিভাবে এই সাপগুলো এমন বিপুল সংখ্যায় এখানে এলো? ধারণা করা হয় হাজার বছর আগে সমুদ্রপৃষ্ঠের উচ্চতা বেড়ে গিয়ে দ্বীপটি মূল ভূখণ্ড থেকে আলাদা হয়ে যায়, ফলে সাপগুলো আলাদা প্রজাতিতে রূপ নেয়, এমন প্রজাতি যা পৃথিবীর অন্য কোথাও নেই। আজও Snake Island এক রহস্যের নাম। ব্রাজিল সরকার ঘোষণা দিয়েছে, কোনো সাধারণ মানুষ, সাংবাদিক, এমনকি সৈন্য বিশেষ অনুমতি ছাড়া সেখানে যেতে পারবে না। যারা গেছে তারা বলে দ্বীপের বাতাসেও বিষের গন্ধ। এই জায়গাটা যেন প্রকৃতির সেই অংশ যা মানুষকে স্পর্শ করতে দেয় না। পৃথিবীতে অনেক রহস্য আছে, কিন্তু Snake Island যেন সেই সব রহস্যের রাজা। মানুষ সব জয় করতে চায়, কিন্তু প্রকৃতি এখনও মনে করিয়ে দেয় কিছু জায়গা আছে যা মানুষের জন্য নয়। আপনি কি সাহস করবেন সেখানে যাওয়ার?